আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। এর চাইতে বাজে ক্রিকেটার হয় নাকি? ক্রিকেট নিয়ে ভিডিও করলে আমার চ্যানেলে ভিউ হয় না, কিন্তু তারপর আজকের ভিডিওটা করতে হচ্ছে এই কারণে, মেজাজ ধরে রাখতে পারলাম না। খেলতে যাওয়ার আগে শান্তর যেভাবে অ্যাটিটিউড দেখলাম, মনে হলো যেন রোহিত শর্মা কথা বলতেছেন। মানে ভাবসাব এরকম জানি ভাই, মানে যাবো, মানে খেলবো, চ্যাম্পিয়ন হবো, চলে আসবো। ইন্ডিয়ার কাছে হারবেন এটা তো নর্মাল ব্যাপার, পাকিস্তানের কাছেও হারবেন এটা নর্মাল ব্যাপার, নিউজিল্যান্ডের কাছেও হারবেন এটা নর্মাল ব্যাপার। আমরা নর্মাল ব্যাপারটাকে নর্মালভাবেই ধরতে দেন না, আপনি নর্মাল ব্যাপারটাকে অ্যাবনর্মাল বানায় ফেললেন। কিরকম অ্যাবনর্মাল বানায় ফেললেন? মানে আপনি বিষয়টাকে এমন করে ফেললেন যেন মনে হচ্ছে যে মানে বাংলাদেশ দল এমন হয়ে গেছে যে চাইলেই champions trophy জেতা যায়। আচ্ছা ঠিক আছে, আমরা ধরে নিলাম যে আপনি খুব দল নিয়ে গবেষণা করছেন, যে আপনি জেতার জন্য গেছেন, কিন্তু মাঠে গিয়ে কি দেখলাম? মাঠে গিয়ে দেখলাম যে মানে ভয়ঙ্কর রকমের বাজে অবস্থা। 5 উইকেট পড়ে যায় 9 ওভারের মধ্যে। এটা তো আমাদের বাংলাদেশের চিরচারিত নেচার, কিন্তু তারপরেও যখন এত কথা হচ্ছে, এত কিছু হচ্ছে, এত কিছু বলছি, তারপরেও যখন এই জিনিসটা ঘটবে, তখন আপনাকে ধরে নিতে হবে যে আলটিমেটলি দলের মধ্যে কোনো রকমের কোনো খেলার কোনো উপাদান উপাসঙ্গ কিছু নাই। মানে আপনি একটা জিনিস দেখেন, প্রথম উইকেট থেকেই দেখেন সৌম্য সরকার মনে সবাই বলতেছিল ভালো করবে, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করছিলাম ভালো করবে না, বাজে বলা উঠেছে। শান্ত মানে ওভার কনফিডেন্টের জন্য আউট হয়েছে, মানে এর চেয়ে জঘন্য আউট আর হয় না। মুশফিকুর রহিম, আপনার মানে আমার মনে হচ্ছে যে আমি জানি না আপনি ভেতর ভেতর নিজের প্রতি নিজের অহংকারটা বাড়াই ফেলছেন কিনা জানি না, যদি অহংকার বাড়াই ফেলেন তাহলে একটু কমাইতে হবে। নিজের অহংকারের কারণে কিন্তু বারবার একই ধরনের আউট হচ্ছেন। এর আগে অনেকগুলো সিরিজ দেখলাম আপনি এই আউটই হয়েছেন। আপনি এটা নিয়ে কাজ করেন, না হয় আপনি অবসরে চলে যান, কারণ আপনি আমাদের জন্য যত কিছু করছেন, যত যা দিচ্ছেন, এই দিন শেষে এই এখন এসে আপনাকে মানুষ অবহেলা করা শুরু করবে, অবমূল্যায়ন করা শুরু করবে, সেটা আমরা চাই না। মুশফিকুর রহিম মানে ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক প্লেয়ার, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু যে ধরনের আউটগুলো রিসেন্টলি হচ্ছেন, এই আউটগুলোতে আমি এটুকু বলবো যে মানে he should be out of the bench. তারপরে মানে শুরুতে আমি তো স্কোয়াড দেখে অবাক হয়েছিলাম, মাহমুদুল্লাহ নাই, পরে শুনলাম নাকি যে সে ইনজুর্ড, আমি জানি না আসলে ইনজুরির নাম দিয়ে তাকে খেলানো হলো কিনা জানি না। তারপরে হচ্ছে যে নাহিদ রানাকে নেন নাই, না নিয়ে করলেন কি তানজিম সাকিবকে নিলেন। আমি তানজিম সাকিব নাহিদ রানা তুলনা করতেছি না, একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, ফাস্ট বোলারদের সবার আগে দরকার হচ্ছে পেস। পেসের সাথেই কিন্তু মানুষ সুইং করায়, পেসের সাথে কিন্তু কাটার করায়। আপনি পেস না থাকলে কোনো কিছু করতে পারবেন না। আর তানজিম সাকিব বল করতেছে দেখে মনে হচ্ছে যে রোহিত শর্মার কাছে মানে একটা মোয়া যাইতেছে। মানে সে ভালো খেলোয়াড়, ভালো ভালো বোলার, আমাদের অনেকগুলো জয় বেশ ভালো ভূমিকা রাখছে, বাট ট্রাস্ট মি, নাহিদ রানাকে না নেওয়াটা যে কতটা ভুল ছিল কতটা ভুল ছিল এটা কালকের ম্যাচ দেখলে বোঝা গেছে। তারপর রিশাদ হোসেন, মানে ইউজুয়ালি লেগ স্পিনারদের উপর তো আমরা ভরসা করতে পারি না, আমাদের তো আর রশিদ খান নাই, কিন্তু রিশাদ হোসেন যেভাবে করছে মানে আমার কাছে মনে হয়েছে যে ফ্যান্টাস্টিক ভাই, এটা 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 মানতে হবে। এবং তার ব্যাটিংয়েও তার একটা ক্যামিও ছিল, আর একটু লং করতে পারতো, সে আসলে একটা ট্র্যাপে ধরা খাইছে, জাস্ট একটা ব্লেড ওপেন করে দিছে, একদম মিডে গিয়ে একটা ক্যাচ নিয়ে নিছে। মানে এটা এটা আরও একটু বড় হইতে হবে, বয়স হইতে হবে, এগুলো জিনিসগুলো চলে যাবে। ওভারঅল তাওহিদ হৃদয়ের কথা যদি আমি এখন একটু বলি তাহলে বলবো যে আমার কাছে ভালো লাগেনি তার ব্যাটিংটা, 100 করছে বাট ভালো লাগেনি। কেন ভাই? শুভমন গিল তো হচ্ছে তার আগের ব্যাচ, তাওহিদ হৃদয়ের আগের ব্যাচ, সেও চ্যাম্পিয়ন হয়েছিল ইন্ডিয়ার হয়ে মানে অনূর্ধ্বতে। তো সেই শুভমন গিলের ইয়েটা দেখেন, স্ট্যামিনাটা এবং শারীরিক গঠনটা দেখেন, তারা নিজেদের ফিট করে, ব্যালেন্স ডায়েট করে, তাদের ডায়েট চার্ট আছে। কিন্তু আমি শিওর যে তাওহিদ হৃদয়রা এটা পরিপূর্ণ মেনটেন করেন না। শুভমন গিল হ্যাঁ বলতে পারেন যে আপনি সে হচ্ছে রাতে খেলছে আর সে দিনে খেলছে, তারা অনেক ক্র্যাম্প হওয়ার সুযোগ ছিল, কিন্তু তাওহিদ হৃদয়কে দেখে বোঝা যাচ্ছে যে শারীরিকভাবে সে ফিট না, শারীরিকভাবে আরও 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 অনেক ফিট হইতে হবে যদি তাওহিদ হৃদয় সেই লেভেলে পৌঁছাতে চাই। He has the potentiality, but সেই লেভেলে পৌঁছাতে গেলে ডেফিনেটলি আপনাকে শুভমন গিলের মতন করে সেই চার্টগুলো ফলো করতে হবে, ইন্ডিয়ার সেই সিস্টেমটা ফলো করতে হবে। আনটিল আর আনলেস আপনি ভালো ব্যাটিং করতে পারবেন না। আপনি আজকে 100 মারছেন, কালকে 0 করবেন, আমি তাতে অবাক হবো না, কষ্ট পাবো না, কিন্তু আপনাকে আপনার ফিটনেস নিয়ে অনেক কাজ করতে হবে। তাওহিদ হৃদয়কে ফিটনেস নিয়ে যদি কাজ না করেন, আমি মনে হয় যে সামনে তাওহিদ হৃদয়ের খুব ভালো বেশি কিছু আমি দেখতে পাচ্ছি না। জাকের আলীকে দেখলাম ভালো খেলছে, বাট ওভারঅল একটা জিনিস বলবো, জাকের আলী মানে কিছু কিছু জায়গায় আমার কাছে মনে একটু ছটফট করে, মানে মানে যখন মানে থিতু হওয়া দরকার সেখানে ছটফট করে, যখন ছটফট করা দরকার তখন থিতু হয়ে যায়। সে এই নতুন আসছে বলে কি মানাচ্ছে না জানি না, তবে জাকের আলীর সাথে যদি পার্টনার হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদ থাকতো, I hope এর আগেও একটা ম্যাচ দেখলাম যে মাহমুদুল্লাহ রিয়াদ তাকে শেখাই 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 মানে ফিনিশিংটা শেখাচ্ছে নাকি একটা বোঝা যাচ্ছিল। তো সেই জায়গাটা মাহমুদুল্লাহ রিয়াদ থাকলে তো জাকের আলী আরেকটু বেশি স্থিতিশীলভাবে খেলতে পারতেন। আর কি বলবো, তাসকিন আহমেদের বল দেখে আমার কাছে জাস্ট সেটুকু মনে হলো যে মানে ভ্যালুলেস বোলিং, মানে কোনো ক্লু নেই, বোলিং এ জাস্ট করা দরকার করে গেছে। মুস্তাফিজুর রহমান এই পিচের জন্য কার্যকরী হওয়া উচিত ছিল, বা পিচটা যখন রাতে তখন একটু স্লো হয়ে যায়, স্লো হয়ে যাচ্ছিল, এই পিচের কার্যকরী হওয়া দরকার ছিল, জানি না কেন করতে পারে নাই। ওভারঅল পাকিস্তান এবং নিউজিল্যান্ডের সাথে যে ম্যাচটা আছে, আমি মোটামুটি আপনাদেরকে এটুকু বলতে পারি, একটা ম্যাচও জিতবে না। শান্তর মতন ওই বাকওয়াস আলাপ কইরা আমি কথা বলতে পারি না, বলতে চাই না, এবং ইভেন আমি ভিউয়ের জন্য কোনো কিছুই বলতে চাই না। তবে একটা কথা দিয়ে শেষ করব, সেটা হচ্ছে যে আজকে যদি আমাদের সাকিব আল হাসান এই স্কোয়াডে থাকতেন, আপনি জিতবেন কিনা বলতে পারি না, তবে জেতার সম্ভাবনা তৈরি হইতো। And this is called Shakib Al Hasan. Shakib Al Hasan, আপনি যে কারণে নিষিদ্ধ থাকেন, যে কারণে যেখানে থাকেন, কিন্তু একটা জিনিস আপনি মনে রাখবেন, আপনি আমাদের সর্বকালের সেরা ক্রিকেটার।